আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, লিঙ্কে ক্লিক করলে আমার আরেকটা চ্যানেল আছে, হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, চাইলে ওটাও সাবস্ক্রাইব করবেন। ওখানেও নিত্য নতুন আপডেট আমরা দিই। যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনারা জানেন না, হয়তো অনেকদিন যাবৎ খুঁজছিলেন, পাচ্ছিলেন না। যাই হোক, পেঁয়াজ দেখার অর্থ হচ্ছে আল্লাহ পাক রোগ থেকে আরোগ্যতা দান করবেন। স্বপ্নে নিজের পিঠের মধ্যে বোঝা দেখার অর্থ হচ্ছে রোগ মুক্তির সম্ভাবনা রয়েছে। পিঠ শক্ত দেখার অর্থ হচ্ছে ছেলে সন্তান জন্মগ্রহণের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গোশত পাক করতে দেখার অর্থ হচ্ছে ধন সম্পদ হাতে আসার সম্ভাবনা রয়েছে। পায়ের আঙ্গুল দেখার অর্থ হচ্ছে সহসাই সন্তানের জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। পায়খানা তৈরি করতে দেখার অর্থ হচ্ছে একমাত্র সৎ জীবন যাপন করার সম্ভাবনা রয়েছে। পায়খানা পড়ে যেতে দেখার অর্থ হচ্ছে অবৈধ কাজে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাঙ্গা পা দেখার অর্থ হচ্ছে সঞ্চিত অর্থ সহসায় ভোগ করতে হবে এমন কিছু বুঝিয়ে থাকে। দুটো পা ভাঙ্গা দেখার অর্থ হচ্ছে দারিদ্রতা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। পা লম্বা হতে দেখার অর্থ হচ্ছে পরবাসে বহু বছর অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পায়ে অলংকার দেখার অর্থ হচ্ছে স্বামী সর্বদা স্ত্রীর আচরণে সন্তুষ্ট থাকার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।